বিসমিল্লাহির রহমানির রহিম। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো আলমারি লেকার পলিশ কীভাবে আমরা করে থাকি, বিনিয়ার বোর্ডের আলমারি আমরা কীভাবে লেকার পলিশ করে থাকি আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিউয়ার্স, আমরা প্রথমে পুডিং করে নিয়েছি, এখন ভালো করে পুডিং স্যান্ডিং করে নিচ্ছি 120 কাগজ দিয়ে। কীভাবে বেনিয়ার বোর্ডের উপরে কাজ করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। আমাদের অনেক ভিডিও আমরা দিয়েছি কীভাবে কোন কোন প্রসেসে কাজ করতে হবে, কোন কোন প্রসেসে কাজ করলে কাজের কোয়ালিটি ভালো হবে, ফিনিশিং ভালো হবে। আমরা 120 কাগজ দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি ভালো করে। কীভাবে স্যান্ডিংটা করতে হবে আমার ভিডিওতে দেখতে থাকুন। আমরা ডোরগুলো স্যান্ডিং করে নিচ্ছি আলমারির চারটা ডোর, উপরে দুইটা, নিচে দুইটা, চারটা ডোর, দুই পাটের আলমারি। কীভাবে লেকার পলিশ করবেন আমাদের ভিডিওতে দেখলে সবচেয়ে ভালো হবে। কোন কোন প্রসেসে কাজ করলে ফিনিশিং ভালো আসবে। এখন আমরা স্যান্ডিং করার পর আমরা সিলা মেরে নিচ্ছি। আমরা ক্লিয়ার সিলা মেরে নিচ্ছি। কীভাবে ক্লিয়ার সিলা মারতে হবে আমরা ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। সিলাটা কোন কোন প্রসেসে সিলাটা মারবেন, সিলানোর বানানোর রেশিও আমাদের লিঙ্কে দেওয়া আছে, আপনারা দেখে শিখে নেবেন সিলারটা ক্লিয়ার সিলার কীভাবে বানাতে হবে। আমাদের সম্পূর্ণ প্রসেস, কালার, সিলার, টপ কোট সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে লিঙ্কে। আমরা সিলারটা ভালো করে মেরে নিচ্ছি। ভিতরের অংশ ভালো করে সিলা মেরে নিচ্ছি। কোন কোন প্রসেসে আমরা কাজ করে থাকি ভিউয়ার্স, কাজের কোয়ালিটি কি আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, নিয়ে টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না আমরা কোন কোন প্রসেসে কাজ করে থাকি।
আমরা বিনিয়ার বোর্ডে উড ফিলার করি নাই, আমাদের হালকা চুষ থাকবে দেখে আমরা উড ফিলার মারি নাই, আমরা শুধু জাস্ট শিলা মেরে নিচ্ছি। হালকা চুষ থাকবে, চুষের কারণে আমরা চুষ রাখছি, এই জন্য আমরা উড ফিলার ব্যবহার করি নাই। বাস অনেক সুন্দর ফিনিশিং চলে আসছে শিলা মারার সাথে সাথে। আমরা শিলা মারার পর কোন প্রসেস করব? শিলা মারার পর আমরা 30 থেকে 35 মিনিট পর আমরা শিলা স্যান্ডিং করব। 200 স্যান্ডিং পেপার দিয়ে আমরা শিলাটা স্যান্ডিং করবে। আমরা এখন শিলাটা মারার পরে আমরা স্যান্ডিং করব। এখন আমরা 30 থেকে 35 মিনিট আমরা চলে আসছি স্যান্ডিং করার জন্য। 20 থেকে 25 মিনিট পরও করা যাবে, 30 থেকে 35 মিনিটও করা যাবে। সবচেয়ে ভালো হবে একটু ডাইং টাইম দিলে স্যান্ডিংটা সিলারটা শুকালে সবচেয়ে ভালো হয়। আমরা সিলারটা স্যান্ডিং করতেছি, 240 পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিচ্ছি। আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে স্যান্ডিং করতে হবে আমার ভিডিওতে দেখতে থাকুন। আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারেন আমরা কোন কোন প্রসেসে কাজ করে থাকি, আমাদের ফিনিশিং কি, আমাদের কোয়ালিটি কী। আমরা আলমারিটা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। স্যান্ডিং করার পরে আমরা কালার প্রসেসে চলে যাব। ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। আমরা ফার্স্ট কোট সিলার দেখিয়েছি, আপনারা দ্বিতীয় কোট সিলার মারে নেবেন। দুই কোট সিলার মারলে সবচেয়ে ভালো। আমরা কালার প্রসেসে চলে আসছি। কোন কোন প্রসেসে কালার করতে হবে দেখেন। আমরা এখন কালার মেরে নিচ্ছি। কালারটা ম্যাচিং করতেছি। কীভাবে ম্যাচিং করতে হবে ভিডিওতে দেখতে থাকুন।
দুই পাটের আলমারি আমরা কাজ করতেছি। আমরা ফুল প্রসেস দিয়ে থাকি ভিডিওতে, কোন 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 প্রসেসে কাজ করলে সবচেয়ে সুবিধা হবে, সহজে কাজ শেখা যাবে, ফিনিশিং ভালো হবে। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, ডোরগুলো কালার ম্যাচিং করে নিচ্ছি। আমরা কালার ম্যাচিংয়ের পরে আমরা সরাসরি টপ করে চলে যাব। আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি, দেখেন কীভাবে কালারটা ম্যাচিং করে নিতে হবে। হালকা করে স্যান্ডিং করে আমরা সরাসরি টপ করে চলে যাব কালার ম্যাচিংয়ের পর। এখন আমরা কালারটা লাইট ডিপ যে জায়গা আসলে ওইগুলো ম্যাচিং করে নিচ্ছি, ভালো করে ম্যাচিং করে নিচ্ছি যেন কোনো লাইট ডিপ না থাকে। আমরা দক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি। আমরা ভিতরে পাটা কালার ম্যাচিং করে নিচ্ছি, ভিতরেও আমরা ভালো করে ম্যাচিং করে নিচ্ছি। এখন আমরা সরাসরি টপ কোটে চলে যাব। এখন টপ কোট মারতেছি ভিউয়ার্স, কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে। ভিউয়ার্স, আমরা টপ কোট ফিনিশিং করতেছি, কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যে জায়গা থেকে দেখতেছেন আমাকে সাপোর্ট করবেন সবাই। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।